রাজ্য সড়কের গর্ত মেরামত করতে এবার এগিয়ে এলো স্থানীয় যুবকেরা। নিজ উদ্যোগে এবং নিজের পকেট থেকে টাকা খরচ করে রাজ্য সড়কের গর্ত ভরাট করে নজির গড়ল কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী সংঘ। দীর্ঘদিন ধরেই কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ বাজার সংলগ্ন রাজ্য সড়কে বড় বড় গর্ত তৈরি হয়। অভিযোগ, এর কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলেছে। স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এত দুর্ঘটনা ঘটছে, তবুও কোনো হেলদোল নেই প্রশাসনের। কিন্তু স্থানীয়রা আর চুপ করে বসে থাকতে পারে না। সড়কের গর্ত ঠিক করতে এবার উদ্যোগ গ্রহণ করলেন স্থানীয় যুবকেরাই। হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী সংঘের তরফে এদিন রাজ্য সড়কের গর্ত ভরাট করা হয়। এ বিষয়ে ক্লাবের সদস্য নীলাঞ্জন সাহা বলেন, রাজ্য সড়ক যেভাবে তৈরি হয় সেই সামগ্রী দিয়েই গর্ত ভরাট করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। ফলে ক্লাব ফান্ড থেকে টাকা খরচ করে কংক্রিট দিয়ে সড়কের গর্ত ভরাট করেছে।
প্রশাসনের পক্ষ থেকে তো তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বর্তমানে। আমরা আমরা অগ্রগামী সংঘের পক্ষ থেকেই ছোটোখাটো একটু উদ্যোগ নিলাম আর কি।
কত টাকা খরচ হলো এই রাস্তা মেরামত? কত টাকা খরচ হলো রাস্তা মেরামতে?
তিন হাজার টাকা মতো খরচ হয়েছে।
টাকাটা পুরো ক্লাব ফান্ড থেকে?
পুরো ক্লাব। অবশ্যই এরকম আমাদের চোখে পড়লে অবশ্যই অগ্রগামী সংঘের পক্ষ থেকে এরকম উদ্যোগ নেওয়া হবে।